আইন কখনো সম্মতি দিয়ে আমি রাজি আছি এই জন্য আইন কিন্তু বদলানো যাবে না, আইন আইনের গতিতে চলবে। বলা হচ্ছে উনি সমস্ত সমস্ত লাইসেন্স পেয়েছেন। আমি আপনাদের অবগতির জন্য জানাই যে যে লাইসেন্স দেওয়া হয়েছে সেটি শুধুমাত্র নির্মাণের, এবং ওই লাইসেন্সের গায়ে পরিষ্কার লেখা আছে এই লাইসেন্স কোনো ক্রমে এলপিজি বিক্রির জন্য নয়, শুধুমাত্র নির্মাণের জন্য। নির্মাণ কাজ যদি সমাপ্ত হয়, যদি সকল আইন কানুন পালন করে করা হয়, তাহলে চূড়ান্ত লাইসেন্স পেতে পারে। আমাদের দাবি, জনমত যাচাই করে না, ভোট যাচাই করে না, স্থানটার বিবেচনা করে এটি একটি ভয়াবহ স্থান কিনা, এই স্থানে এই স্থানে যদি কখনো দুর্ঘটনাবশত কোনো কোনো আপনার দুর্ঘটনায় বিস্ফোরিত হয়, যদি অগ্নিকাণ্ডের হয়, তাহলে যে হতাহত হবে সেটার দায় দায়িত্ব কে নেবে?
বেঙ্গল এলপিজি স্টেশনের স্থাপনের প্রতিবাদে আমাদের এই মানববন্ধন। আমরা আমরা এই স্থাপন যাতে সেখান থেকে উঠিয়ে নেওয়া হয়, অনুমতি বাতিল করা হয়, এই দাবি আজকে এই মানববন্ধন থেকে জানাতে চাই। আমরা যদি আমরা এর আগে স্মারকলিপি দিয়েছি, এর পরবর্তীতে আমরা আরো বৃহত্তর কোনো কর্মসূচি দিতে পারি যদি আমাদের দাবি আদায় না হয়।
আইনে কি বলে? আইনে যদি বলে তাহলে জেলা প্রশাসক ঠিক করেছেন। আমি অনেকগুলো সংস্থার সঙ্গে যোগাযোগ করেছি, ওনারা বলেছেন ডেপুটি কমিশনার অনুমোদন দিয়েছেন প্রাথমিক, আমরাও দিয়েছি, উনি কেন দিলেন? ওনাদের প্রশ্ন বিস্ফোরক অধিদপ্তর, ফায়ার সার্ভিস, পৌরসভা, পরিবেশ অধিদপ্তর সবার একই কথা যে ডিসি দিয়েছেন ভাই আগে, তারপরে আমরা দিয়েছি। কাজেই আমাদের উচিত হবে, জেলা প্রশাসকের উচিত হবে এইটা প্রত্যাহার করে নেওয়া, এটা বন্ধ করা। তার যদি ব্যবসায় বিনিয়োগ করতে চান উনি, অন্য অনেক জায়গা আছে। আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার।
এই গুরুত্বপূর্ণ স্থানে এই যে বিস্ফোরক দ্রব্য এলপিজি গ্যাসের যে ট্রান্সমিশন, একটি থেকে আরেকটিতে রিফিল, এটা অত্যন্ত বিপজ্জনক। আমরা বিগত দিনে দেখেছি রংপুর সিও বাজারে যে ঘটনাটি ঘটেছে, সেই পাম্পটিতে গ্যাস ছিল না, শুধুমাত্র বাতাসের কারণে যে বিস্ফোরণটি হয়েছে, সেই বিস্ফোরণে আমরা দেখেছি রাস্তায় চলাচলের যে গাড়িগুলো আছে সেগুলোর গ্লাসগুলো ভেঙে পড়েছে, পাঁচতলা বিল্ডিং এর যে গ্লাসগুলো ছিল সেই গ্লাসগুলো পর্যন্ত চুরমার হয়ে গেছে। ওখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে এটার স্পর্শ পড়েছে, আমরা জানি। তাছাড়াও গত চার মাস আগে ময়মনসিংহে একটি দুর্ঘটনা ঘটেছে। ময়মনসিংহ শহরে এলপিজি পাম্প বিস্ফোরণ হয়ে সেখানে পাঁচ থেকে সাত জনের মতো হতাহতের ঘটনা ঘটেছে।
আপনারা জানেন যে প্রতি মুহূর্তে আমাদের মানুষ কিন্তু পঞ্চগড়ের মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমরা ঘরে ঘরে আমরা এখন যেটা দেখছি যে প্রত্যেক ঘরে ঘরে আমাদেরকে ওষুধ খেতে হচ্ছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রত্যেক একটি না একটি মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এই যে একটি ব্যাপার, এই ব্যাপারগুলো থেকে অবশ্যই আমাদের মুক্তির প্রয়োজন রয়েছে। এবং আমরা যেটা দেখলাম গত কয়েকদিনে আমরা এই এই আলোচনাটি যখন শুরু হয় এই ফিলিং স্টেশন নিয়ে, তখন আমি এবং আমাদের আমার সহকর্মী বাঁধন সহ আমরা আটোয়ারি এবং বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমরা দেখেছি যে অবৈধভাবে নানা জায়গায় এরকম ফিলিং স্টেশন গড়ে উঠছে। এটা অবশ্যই আমাদের পরিবেশের জন্য যেমন হুমকি স্বরূপ, ঠিক তদ্রূপ আমরা কিন্তু একটি আহ ইয়ের দিকে যাচ্ছি, ভয়ঙ্কর একটি সিচুয়েশনের দিকে যাচ্ছি।
সিএনজি পাম্পটি স্থাপিত হতে যাচ্ছে, সেখানে তার সামনে রেজিস্ট্রি অফিস, পাশে একটি মসজিদ আছে এবং তার একটু পাশেই doctor Abeda Hafiz girls school and college সেখানে স্থাপিত, সেখানে অনেক ছাত্রী ওখানে শিক্ষা গ্রহণ করে। তা আমরা মনে করি ব্যক্তি স্বার্থ হচ্ছে গোষ্ঠী স্বার্থকে দেখা উচিত। একজন ব্যক্তি বা একটি পরিবারের কারণে এত একটি পরিবেশের যদি কোনো ক্ষতি হয় তাহলে এর দায় বা রাষ্ট্রকে বহন করতে হবে। সঙ্গে সাথী বন্ধুগণ, আমরা মনে করি যে এখানে যে সিএনজি পাম্পটি স্থাপিত হচ্ছে এটি আমাদের জন্য পঞ্চগড় তেমন একটি মেগা সিটি হয় নাই যে ওখানে এটি স্থাপিত হতে হবে। পঞ্চগড়ে অনেক খালি জায়গা পড়ে আছে, সেখানে এটি স্থাপিত করা যেতে পারে।
যত বেআইনি বেআইনিভাবে তারা অনুমোদন নোক না কেন, এই জিনিসটি আমরা কর্তৃপক্ষের নজরে আনতে চাই। এই অনুমোদন যতটুকু নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে এটা সঠিক হয়নি। এই অনুমোদন, প্রাথমিক অনুমোদন, এটা অবশ্যই বাতিল করতে হবে, বাতিল করতে হবে। পঞ্চগড়ের মানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে এটা অবশ্যই বাতিল করতে হবে। যদি আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের বিষয়টি আমাদের এটি গুরুত্বের সাথে দেখা হয় নাই এবং আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
জনবসতি এলাকায় এবং যেখানে সারা বাংলা পঞ্চগড়ের জমির নথি রেজিস্ট্রি অফিস যেখানে আছে সেই এলাকায়, এবং সেখানে একটি স্কুল এবং কলেজ আছে সেই এলাকায় এই ধরনের একটি এনার্জি রেগুলেটর ইয়া পাম্প হওয়া খুব দুঃখজনক ব্যাপার। আপনারা রংপুরের বিষয়গুলো সবাই জানি। এখানে যদি দুর্ঘটনা ঘটে তাহলে আমাদের চৌরঙ্গি পর্যন্ত চলে আসবে।